কোন এক আল্লাহর বান্দা বাইতুল্লাহর জিয়ারতে গেছে। ওই সময়ের বড় বড় বুজুর্গরা খেয়াল করতেছে, মুরাকাবা করতেছে, দেখে কারো হজ কবুল হয়। মুরাকাবায় মুরাকাবা। আরাফার দিনে ওই আল্লাহর ওলি হঠাৎ করে আওয়াজ শুনতেছেন, অমুক বান্দার উসিলায় সত্তর হাজার হাজির হজকে আমি কবুল করে নিছি। বান্দা কয়জন কবুল হয়েছে? কতজনে? এই লোকের ইখলাসটা কি ছিল? এই মানুষটার ইখলাসটা কি পরিপূর্ণ ছিল? একজন মানুষের জন্য সত্তর হাজার হাজির হজকে আল্লাহ তাআলা কবুল। তদ্রূপ মেরে ভাই, আমরা তো গুনায় জর্জরিত। কোন আল্লাহর এক বান্দা ইখলাসের বদৌলতে আমাদের জীবনের একটা জুমা যদি কবুল হয়ে যায়, আমরা সার্থক। এই কথাটা এই কারণে বললাম, আমরা তো আসছি কেউ বারোটায়, কেউ সাড়ে বারোটায়, কেউ আসতেছি, কেউ আসবে। আমি আজকে যারা ছিলেন তাদেরকে বলছি না, বুঝাইতে বোঝানোর জন্য বলতেছি। অনেক আল্লাহর বান্দাকে দেখলাম এগারোটার আগেই মসজিদ আইসা পড়ছে, সাড়ে দশটার পরপরই পৌনে এগারোটার দিকেই দেখি মসজিদে আইসা পড়ছেন কিছু আল্লাহর বান্দা। আছেন আছেন আছেন। ওই ইখলাস আর তাকওয়ার বদৌলতে আল্লাহ তাআলা যদি একটা জুমা সকলের কবুল করে নেন, এটাই আমার নাজাতের ওসিলা হয়ে যাবে। এই জন্য আল্লাহ তাআলা বারবার এই জিনিসটাকে বান্দাকে বোঝানোর জন্য বলছেন, আল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বান লিল্লাহ, তুমি আমারে সবচাইতে বেশি ভালোবাসবা, দিল দিয়া ভালোবাসবা। আল্লাহ তাআলা এই জন্য বারবার বলেন, কালামে হাকিমের ভিতরে বলেন, ওয়ামা ইয়াস্তাউিল আ'মা ওয়াল বাসীর, যে দেখে আর যে দেখে না তারা কোনোদিন সমান হতে পারে না।
যুলুমাতু ওয়ালান নূর, অন্ধকার আর আলো কোনোদিন একত্রিত হতে পারে না। ওয়ালা জিল্লু ওয়ালাল হালু, খোড়া আর যে ভালো মানুষ কোনোদিন একত্রিত হতে পারে না। কেন বলেন আল্লাহ তাআলা? এগুলো হলো মুহাব্বতের সাথে সম্পর্ক। যেই মানুষটা সাড়ে দশটায় আল্লাহর ঘরের জন্য আসছেন, অবশ্যই মুহাব্বত আর ভালোবাসা নিয়ে আসছেন। বলেন বলেন, যে মানুষটা সাড়ে দশটায় মসজিদে আসছেন না, তার ভিতরে কোনো লৌকিকতা আছে যে ওই সময় দেখবেটাকে? আরে ভাই, এরকম ইখলাস তো আল্লাহ তাআলার কাছে বড় পছন্দনীয়, যদি ইখলাস থাকে আমার ভিতরে। মোহতারাম হাজিরিন, এই জন্য মুহাব্বতের সাথে ইবাদত করা চাই। হাদিসের মধ্যেও আসছে, ফাজাইল আমলের ভিতরেও দেখবেন, এমন কিছু বান্দার নামাজি বান্দার নামাজ আসমানে উঠে না। আশ্চর্য কথা, নামাজি বান্দার নামাজ তো আসমানে ওঠার কথা, নামাজ পড়ার পরেও আসমানে উঠতেছে না কেন? বলে এই নামাজের ভিতরে জান নাই, মানে মোহাব্বত নাই। নামাজ পড়া দরকার, পড়ে চলে যাইতেছে, মোহাব্বত নাই। মোহাব্বত ওয়ালা নামাজ না হলে তো আকাশে উঠবে না। আল্লাহ তাআলা বলেন, কদ আফলাহাল মুমিনুন আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। এ খাশিউন মানে কি? খাশিউনটা মানে কি? ভয়, খুশু খুশু, আত্মনিয়োগ, মুহাব্বত, সমস্ত কিছু নিয়ে বান্দা দাঁড়ায় গেছে। এমন এক অবস্থা হইছে ওই বান্দা যেন দুনিয়া থেকে আরশে আজিমে চলে গেছে। as-সালাতু মি'রাজুল মুমিনিন, নামাজটা তো মুমিনের জন্য মি'রাজ, সাক্ষাৎ রব্বে কারীম। তাহলে মুহাব্বতের সাথে যখন এরকম নামাজ হবে, নামাজটা কতটা আল্লাহ তাআলার কাছে দামি হবে। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানে তীর লাগছে, হায় হায় তীর খালি লাগছে, গোস্তের সাথে যায়া তীর বাইজা আছে, ধরতেই দেয় না, ছুঁইতেই দেয় না। সাহাবাই কেরাম যায় বললেন, ওগো আল্লাহ রসুল, আলীর তো এমন অবস্থা, ধরতেও দেয় না, ছুঁইতেও দেয় না, কিচ্ছু করতে দেয় না। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, আলী যখন নামাজে দাঁড়ায় না, টান দিয়া খুইলা ফালাবা। আলী রাদিয়াল্লাহু তাআলা নামাজে দাঁড়াইছেন, সাহাবাই কেরাম টান দিয়া খুইলা ফেলছে, নামাজে দাঁড়ায় আছে। শেষ সালাম ফিরানোর পরে জিগাইছে, হাত দিয়া দেখে তীর নাই। জিগাইছে তীর কই? বলে তুমি যখন নামাজে ছিলা বের করলা। বলে কখন বের করছো আমি তো বুঝতেই পারি না। আরে মেরে ভাই, এটা কেমন ছিল? মহাব্বতের ভিতরে যখন কোনো মানুষ ডুবে, এগুলো তো বোঝা সহজ, এই জিনিসগুলা তো বোঝা সহজ। আমি যে কালকের আগের দিন, কালকের হ্যাঁ কালকে গতকালের আগের দিন ফজরের নামাজের পরে একটু সোনাময়ীর দিকে গেছিলাম, একটু মাছের জন্য একটু দেখি। তো যায় দেখি সোনাময়ীর জন্য যখন গেছি, হাই রে রে পোলাপান দেখি রাস্তা এক এক জায়গায়। আমি আশ্চর্য, কারণ এখন তো ফজরের নামাজ হয় পৌনে পাঁচটায়, আমি তো সাড়ে পাঁচটার মধ্যেই হেমনগর পার হয়েছি। হাই রে পোলাপান রাস্তাঘাটে দোকানে চাষ। আমি খুব চিন্তা করলাম, হাই হাই মানুষ কি ভালো হয়ে গেল, সবাই ফজরের নামাজে উঠে আইছে। তা আমি একটা ছেলের বললাম, ভাই কি মারামারি হয়েছে নাকি? বলে না হুজুর, আর্জেন্টিনার খেলা হইতেছে, পাঁচটা থেকে খেলা। কত মিনিট আগে ফজরের নামাজ ছিল? পনেরো মিনিট আগে। তখনও তো ফজরের অক্তই তো তখন পাঁচটায় তো ফজরের রক্ত চলতেছে। তো জিগাইলাম ছেলেটারে, ফজরের নামাজ পড়াইছে খেলা দেখতে? না, মুখও তো দই নাই। আমার গর্বের সাথে কইতেছে যে মুখও ধয় নাই, সে খেলা দেখতেছে। মেরে ভাই, এগুলো বুঝার উপায়, বুঝার দরকার, বুঝা দরকার মহাব্বত কোন জিনিস। নব্বই মিনিটের খেলা দেখতেছে, নব্বই মিনিটের খেলা দেখতেছে, মশা কামড়ায় শেষ, খেল নাই, দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখতেছে, মশা কামড়ায় পিঁপড়ার ভিতরে দাঁড়ায় আছে, তাও খেলা দেখতেছে। কেন এটা? বলে ওই দেশের প্রতি, ওই খেলার প্রতি এমন আসক্ত সে, কোন দিক দিয়ে মশা কামড়াইছে না খেয়াল করছে, কোন দিক দিয়ে মশা কামড়াইছে, পিঁপড়া কামড়াইছে খেয়াল করে নাই, নব্বই মিনিট দাঁড়ায় দাঁড়ায় খেলা দেখছে। নব্বই মিনিট যদি এই মানুষটারে দাঁড়ায় থাকতে কইতেন, জীবনে দাঁড়ায় থাকতো না, অথচ দাঁড়ায় দাঁড়ায় নব্বই মিনিট খেলা দেখতেছে। কতটা আসক্ত সে। এর চাইতে দশ পার্সেন্ট যদি সে আল্লাহ তাআলার মহাব্বতে আসক্ত থাকতো, ওই বান্দা আল্লাহর অলিতে রূপান্তরিত হইত। আমার দেন। এজন্য মোহতারাম হাজিরিন, ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ।
বলে।
ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আল্লাহ তাআলার মুহাব্বত সবচাইতে বেশি ভালো দিলের ভিতরে থাকবে। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার তৌফিক দান করুন। কথাটা এই কারণে বললাম, কতটা তফাৎ আমার মাঝে ওই মানুষগুলার মধ্যে, যেই মানুষগুলো দশটা থেকে মসজিদে আইসা বৈশা থাকে আর আমি বারোটার সময় আসি, কতটা তফাৎ ওই মানুষটার আমার মধ্যে। মেরে ভাই, আমি তো এই সময়টা মসজিদের সামনে দিয়ে যাইতেছিলাম, নিজেকে ধিক্কার দিতেছিলাম, নিজেরে নিজেরে আমি নিজেরে ধিক্কার দিতেছিলাম। সাড়ে দশটায় মসজিদে আসা, আপনি কি মনে করছেন ভাই? আল্লাহর ঘরে সাড়ে দশটায় এসে পড়া, আমি নিজেকে ধিক্কার দিতেছিলাম, নিজেকে বলতেছিলাম এখনো মানুষ হতে পারিনি, নিজেকে ধিক্কার দিতেছিলাম এখনো মানুষ হতে পারি নাই। যে মানুষগুলো দশটার মধ্যে আল্লাহর ঘরে আসছে, সাড়ে দশটার মধ্যে আল্লাহর ঘরে আসছে, কতটা মোহাব্বত আল্লাহ তাআলার দিলের ভিতরে দান করছে। আল্লাহ তাআলা এই জন্য ওই বারবার এই ধাক্কাগুলো দিছে। সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উম্মতের নবীদের পরের দরজা আল্লাহ তাআলা সাইয়েদনা আবু বকরকে দান করছেন, সিদ্দিকিনের দরজা। সুবহানাল্লাহ, সিদ্দিকিনের দরজা দান করছেন। নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদা'i ওয়াস-সালিহিন ওয়া হাসুনা উলাইকা রাফীকা। নবীদের পরের দরজা হলো সিদ্দিকিনের দরজা, নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিন, এরপরে শহীদের দরজা। চিন্তা করেন, আমি একটা কথা বলতেছি, চিকন কথা, যারা শিক্ষিত মানুষ ওলামাই কেরাম আমার এই কথাটাকে বুঝবেন। আল্লাহ তাআলা কালামে হাকিমের ভিতরে প্রশংসা করতেছেন নাবিয়িনা ওয়াস-সিদ্দিকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। নবীদের পরের দরজা হলো সিদ্দিকিনের দরজা, মানে সাইয়্যিদিনা আবু বকরের দরজা, এরপরে শহীদের দরজা, যে নিজের জীবন দিয়া আল্লাহর রাস্তা, আল্লাহর দ্বীনকে সমুন্নত করার জন্য জীবন দিছে, ওই মানুষটার চাইতেও সাইয়্যিদিনা আবু বকরের দরজা আরো উপরে। কেন এটা? দিলের ভালোবাসা আল্লাহ তাআলার প্রতি কি পরিমাণ ছিল সাইয়্যিদিনা আবু বকরের।
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে, মেয়ে, মেয়ে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের উম্মাহাতুল মুমিনিন। হঠাৎ করে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রশংসা করতেছে, জানো জানো জানো, আমার সাহাবীদের মধ্যে এমন কিছু সাহাবী আছে যাদের আমল পূর্ণিমার রাতে পুরো আকাশ যেমন তারকায় ভরা থাকে, এরকম রাতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম আম্মা জান আয়েশাকে বললেন, ওগো আয়েশা, আমার উম্মতের, আমার সাহাবাই কিরামের এমন কিছু মানুষ আছে যার আমলটা আকাশের তারকার চাইতেও বেশি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার মনটা ভইরা গেছে, আমার আব্বা ছাড়া আর কে। পরক্ষণে বললেন, আম্মা জান আয়েশা সিদ্দিকা বললেন, ওগো আল্লাহ রাসূল, মান কে এই ব্যক্তি, মানির রাজুল, এ কে, কোন কোন ব্যক্তি? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, এ তো আমার ওমরের আমল। মনটা খারাপ হয়ে গেছে, বাবার কথা বলবো, মনটা খারাপ হয়ে গেছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা আবার মানে মনটা খারাপ হয়েছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বুঝতে পারছেন আয়েশার মনটা খারাপ হয়ে গেছে ওমরের কথা শুনে। জিগাইলেন, ও আয়েশা, আমার আবু বকরের এক রাতের আমল এর চাইতেও বেশি। আমার আবু বকরের এক রাতের আমল এক চাইতেও বেশি। কোন রাতের আমল এটা? কোন রাতের আমল এটা যে এক রাতের আমল আকাশের তারকারাজির চাইতেও বেশি? সাইয়েদনা আবু বকরের কোন রাতের আমল? ওই যে মুহাব্বতের কথা, সিদ্দিকিনের দরজায় কি পর্যন্ত, কোন পর্যন্ত পৌঁছে গেছেন সাইয়েদনা আবু বকর? কখন পৌঁছলেন? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নির্যাতনের স্টিম রুলার যখন রাসূলের উপরে চলতেছিল, সাহাবাই কেরামের উপরে চলতেছিলেন, সাইয়েদনা আবু বকরকে বলছিলেন, ওগো আবু বকর, আল্লাহ তাআলার নির্দেশে হয়তো মদিনায় হিজরত করতে হইতে পারে। কথাটা শুনছিলেন শুধু এতটুকু, কবে হবে, কখন হবে, কি অবস্থায় হবে, রাতে হবে না দিনে হবে, সাইয়েদনা আবু বকরের জানা ছিল। কিছুদিন পরে হিজরতের নির্দেশ যখন আসলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘরে শোয়া ছিলেন, আলীকে রেখে গেলেন, বের হইতেছেন, যা ডাক দিছেন আবু বকরের দরজায়, টোকা দিতেই দরজাটা খুলে দিছে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, গভীর রাত, কারণ নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মদিনার হিজরত করছেন গভীর রাতে। জিগাইলেন, আবু বকর ঘুমাও নাই?
ও আবু বকর, ঘুমাও নাই? বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেই দিন বলছেন এই দিন থেকে না দিনে না রাতে কখনো আমার পিঠকে বিছনার সাথে লাগাইনি। কেন লাগাও নাই? বলে, আপনি বলছেন আল্লাহর আদেশে হিজরত হইতে পারে, তা আপনি আমারে নিয়ে যাবেন কইছে। আল্লাহর আদেশ আমার পর্যন্ত আসতে যদি আমার উঠতে দেরি হয়, আপনি ডাকবেন, আর আমার যদি ডাক নিতে দেরি হয়, আমি আল্লাহ তাআলার কাছে কি জবাব? ও মোহতারাম হাজিরিন, মুহাব্বত এটা, মুহাব্বত এটা, ভালোবাসা এটা। আল্লাহর আদেশের অপেক্ষায় রাতে ঘুমান নাই, দিনে ঘুমান নাই, রাত দিনের ভিতরে কোনো ঘুম ছিল না, দরজার ভিতরে পিঠ লাগায়া দাঁড়ায় ছিলেন, অথচ ফজর যাইতেছে, জোহর যাইতেছে, আজানের প্রতিধ্বনি আমার কানে যাইতেছে, মুয়াজ্জিন প্রত্যেকবার বলতেছেন হাইয়া আলাস সালাহ, সফলতার দিকে আসো, নামাজের দিকে আসো, হাইয়া আলাল ফালাহ, সফলতার দিকে আসো। আমি মুসলমানের সন্তান হইয়াও আজানের প্রতিধ্বনি কানে আসার পরেও চুপ করে বইসা থাকি, গায়ে কাপড় দিয়া ঘুমায়া থাকি। আমার মধ্যে আর আবু বকরের ভিতরে কতটা তফাৎ। ও যুবক, এটা বড় নির্লজ্জতা, তুমি ফজরের সময় উঠছো খেলা দেখার জন্য, ফজরের নামাজটা তোমার কপালে নসিব হয় নাই। দুর্ভাগ্য জীবন তোমার, দুর্ভাগ্য জীবন। ঠিক পাঁচটায় তুমি কোপা আমেরিকার খেলা দেখার জন্য উঠতে পারছো, আর্জেন্টিনা ব্রাজিলের খেলা জার্সি গায়ে দিয়া দেখতে পারছো। তুমি মুসলমানের সন্তান, ফজরের আজান হওয়ার পরেও মসজিদে আসতে পারো নাই, কপালটাকে রব্বে কারিমের সিজদার ভিতরে লুটায় দিতে পারো নাই। মুসলমান নাম হওয়ার পরেও, মুসলমান সন্তান হওয়ার পরেও কলঙ্ক যুক্ত হইতে পারো নাই, কলঙ্কের সাথে নিজের জীবনটাকে পার করতেছে। মুসলমান, ফজরের আগে আল্লাহ তাআলা তোমাকে ডাকছেন সফলতা দেওয়ার জন্য, তোমাকে রব্বে কারিম ডাকছেন মুক্তি দেওয়ার জন্য। এই আওয়াজ তোমার কানে আসার পরেও তুমি ঘুমাইয়াছিলা, মাত্র দশ মিনিটের ব্যবধানে ঘুম থেকে ঠিকই উঠছো, খেলা দেখার জন্য তুমি ঘর থেকে রাস্তায় বের হয়ে গেছো, বন্ধু বান্ধবের সাথে জার্সি গায়ে দিয়ে তুমি খেলা দেখতেছো। আল্লাহর আদালতে কিভাবে জবাব দিবা সিদ্ধান্ত নিয়ে রাখো।
আল্লাহ তাআলার কাছে আবু বকরের দাম কেন? কুহাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হন নাই তখন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আব্বা ছেলেরে ডাক দিছে, অন্ধ ছিল, বলতেছে বাবা তাহলে আমি একটু মদিনায় হিজরতে যাইতেছি, দেখা হবে না। বাবারে কইছি দেখা হবে না। বাবা তো অন্ধ, বলতেছে কি রাইখা যাইতেছে? বলি এই তো অনেক জিনিস। ঘর থেকে বের হয়ে গেছে, কিচ্ছু নিতে পারেন নাই। জানতেন না বিবির সাথে দেখা হবে, না কোনোদিন মেয়েটার সাথে দেখা হবে, না কোনোদিন এই মক্কা মক্কা মুকাররমায় কোনোদিন আসা হবে, না কোনো ঘর বাড়ির সাথে সাক্ষাৎ হবে, না পরিবার পরিজনের সাথে সাক্ষাৎ হবে। সিদ্ধান্ত নিছিলেন এই তো বের হয়ে গেলাম রসুলের সাথে, কোনোদিন আর আমার ফিরা হবে না। চলছেন তো চলছেন, গারে সৌরে, হায় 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 হায়, আমি তো এইবার গারে সোয়ারে উঠা অস্থির হয়ে গেছি। আমার সাথে যারা গেছিলেন যুবক মানুষ হতাশ হয়ে গেছে, হতাশ। গারে সৌরে তো কেউ বুদ্ধরা উঠে না, এত উঁচা পাহাড়। এবার একটু হিম্মত করে উঠছিলাম এই যে উমরার সফরে অক্টোবরে, এই পরিমাণ উঁচার পাহাড়টা দাঁড়ানো, পাথর বায়া বায়া উঠতে হয়। তখন তো সমতল ছিল, কিন্তু এভাবে খাড়া ছিল, এভাবে উঠছে। গুহার ভিতরে গেছেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ক্লান্ত ছিলেন। সাইয়েদনা আবু বকরের উরুর উপরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা ছিল। সাইয়েদনা আবু বকরকে জিজ্ঞাসা করা হয়েছে, ও আবু বকর, তোমার জীবনে সবচাইতে আনন্দের মুহূর্ত কোনটা? পুরো লাইফের, পুরো হায়াতের আনন্দের মুহূর্ত কোনটা? সাইয়েদনা আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাব দিবেন, গারে সৌরের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের মাথাটা আমার উরুর ভিতরে, চন্দ্রের আলোটা রসুলের চেহারার উপরে পড়ছে, আর আমি সারাটা রাত্র রসুলের চেহারা দেখতেছিলাম। এই দিনটা আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। আল্লাহ তাআলা সাইয়েদনা আবু বকরের কালামে হাকিমের ভিতরে প্রশংসা করছেন। মক্কার কাফেররা সকালবেলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ধরার জন্য গারে সৌরের গর্ত পর্যন্ত আসছে। কুদরতি নিজাম, মুহূর্তের ভিতরে মাকড়সা জাল বুনে ফেলছে, কবুতর ডিম পেড়ে ফেলছে মুহূর্তের ভিতরে।
উকি দিলেই দেখবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গারে সৌরের ভিতরে আছে। সাইয়েদনা আবু বকর ভীত সন্ত্রস্ত হইতেছিলেন, কাঁপতেছিলেন, হায় হায়, পা তো দেখা যাইতেছে মক্কার কাফেরদের, মাথাটা নিচু করলেই দেখা যাবে কি হয়ে যায় না জানে। আল্লাহ তাআলা আয়াত নাযিল করলেন, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা, লা তাহজান ইন্নাল্লাহা মা'ানা। ও আবু বকর, আল্লাহ তুমি তো মনে করছো কি বান হয়ে যায়, শোনো আল্লাহ আয়াত নাযিল করছে, চিন্তিত হইতে না করছে তোমারে, তোমারে, তোমারে। ও আবু বকর, তোমারে চিন্তিত হইতে না করছেন আল্লাহ তাআলা। আরেকটা কথা বলছেন, লা তাহজান, চিন্তিত করুন, আপনার সাথীকে বলেন, আপনার সাথী বন্ধুকে বলেন, সে যেন চিন্তিত না হয়, আল্লাহ আমাদের সাথে আছে। সেদিন আবু বকরের প্রশংসা করছেন রব্বে কারীম, যে আপনার বন্ধুরে বলেন চিন্তিত হইতে না কইরেন, আমি আল্লাহ আপনার সাথে যেমন আছি, আপনার বন্ধু আবু বকরের সাথে আছি। কতটা দামি হয়েছে। কেন বিসর্জন দিয়ে দিছেন, বিসর্জন দিয়ে দিছেন, বিসর্জন দিয়ে দিছেন, নিজেকে আল্লাহ তাআলার জন্য বিসর্জন দিয়ে দিছেন, নিজের পুরা হায়াতটাকে বিসর্জন দিয়ে দিছেন। ও মুহতারাম হাজিরিন, এই কথাগুলো কিছু মুসল্লিয়ানে কেরামের অবস্থা ভেদে বললাম। আল্লাহ তাআলা এই মুহাব্বতওয়ালা মুসল্লিদের কারণে আল্লাহ তাআলা হয়তো আমাদেরকে বাঁচায় রাখছে। না, যেই পরিমাণ আমরা গুনাহ করি, যেই পরিমাণ আল্লাহ তাআলাকে নারাজি করি, বেঁচে থাকার কথা না, বেঁচে থাকার কথা না। পাথরের বৃষ্টি দিয়া আমাদের তো আগে ধ্বংস হয়ে যাওয়ার কথা ছিল, আগুনের বৃষ্টি দিয়া আমাদেরকে আগে ধ্বংস করে দেওয়ার কথা ছিল। কিছু খাস বান্দাগুলো যারা আল্লাহ তাআলা মুহাব্বত দিলের ভিতরে লালন করে চলেন, ওই নিজের সময়, ঘুম, পরিবার পরিজন সব কিছু থেকে বিসর্জন দিয়া আগে ভাগে মসজিদে আসছে, ওই সমস্ত মুহাব্বতওয়ালা মানুষের দিলের কারণে আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখছে। বেঁচে থাকি কেমন? এই পরিমাণ গুনাহ করি, বেঁচে থাকার তো কথা। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝ দান করুন।